হালিশহর প্ল্যাটফর্মে। নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সুস্বাগত। আজ আমি চলে এসেছি হচ্ছে হালিশহর। আচ্ছা, আমি এখানে জানতে চাই যে রামপ্রসাদের যে সাধন, মানে যে উনি যে করেছিলেন সাধনা, ওনার বিষয়, তারপর ওনার কি এটা মানে আদি বাড়ি, এটা কি সত্যিকারের কি আদি বাড়ি? এর ব্যাপারে সমস্ত তথ্য তুমি যদি বলো আমি খুব মানে ভালো হয় তাহলে।
এইটা হচ্ছে রামপ্রসাদের ভিটে বাড়ি, ঠিক আছে? এটা মন্দির নয় কিন্তু, মন্দির থাকলে চূড়ো থাকতো। মানুষের যেরকম বাড়ি সেই রকমই আছে, দেখো, ঠিক আছে? রামপ্রসাদের জন্ম হচ্ছে 1720-তে, আর উনি মাকে গঙ্গায় ডুব দিয়েছে মাকে নিয়ে 1781-তে, মানে 61 বছর উনি ছিলেন, ঠিক আছে? এই যে পঞ্চবটী দেখছো, এইটা ওনার সাধনপীঠ। এইখানে বসেই উনি মায়ের সাধনা করতেন। এখানে পঞ্চমুণ্ডাসন আছে। এই বটগাছের বয়স হচ্ছে 450 বছর। এই বটগাছের মধ্যে একটা গাব গাছ ছিল, সেই গাব গাছে পদ্মফুল ফুটেছিল। রামপ্রসাদ সেনের দুই মেয়ে ছিল, এক ছেলে ছিল। দুই মেয়ের নাম হচ্ছে পরমেশ্বরী আর জগদীশ্বরী। ছোট মেয়ের নাম ছিল জগদীশ্বরী, ওই মেয়ের নামে এই মায়ের নাম জগদীশ্বরী। এখন যে মা রয়েছে তার নাম জগদীশ্বরী। এটা আসামের জমিদারকে মা স্বপ্ন দিয়েছিল। আসামের তেজপুর থেকে এই মূর্তি 175 বছর আগে এনে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। যেদিন মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল সেই দিন থেকেই অন্নকূট উৎসব পালন হয়, ঠিক আছে? আর রামপ্রসাদ এইখানে বেড়া বেঁধেছিল যখন, তখন ওর মেয়ে ছোট ঘরে খেলা করছিল। তা মেয়েকে বলছে, মা তুই এসে আমার দড়িটা ঘুরিয়ে দে, আমি একা একা পারছি না। তখন মেয়ে তো ছোট, অত বুদ্ধি হয়নি, ও খেলা করেই যাচ্ছে। তখন মা ওই মেয়ের রূপ ধরে এসে দড়ি ঘুরিয়ে দিয়েছিল। ওই জন্যে উনি তো মাকে মাতৃরূপে দর্শন পাননি, কন্যারূপে দর্শন পেয়েছিল, ঠিক আছে? রামপ্রসাদ সেন যখন ঘাটে বসে, রামপ্রসাদ ঘাটে বসে গান করছে, তখন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা ওর দাদু আলীবর্দী খান নৌকো নিয়ে যাচ্ছিল গঙ্গা দিয়ে। এবার গান শুনে নৌকো ভিড়িয়েছে রামপ্রসাদ ঘাটে। রামপ্রসাদকে বলছে, রামপ্রসাদ আমি ঘুরতে যাচ্ছি, যাবি আমার সঙ্গে? তখন রামপ্রসাদ বলছে, ঠিক আছে যাবো, চলো। এবার নৌকোয় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। যখন শ্যামনগরে গেছে, শ্যামনগরে মা ব্রহ্মময়ী বলছে, রামপ্রসাদ তোর গান আমাকে শুনিয়ে যা। তখন রামপ্রসাদ বলছে, মা গো, এইখানে বসে শোনানোর মতন সময় আমার নেই, আমার গান তোমার যদি শুনতে ইচ্ছা করে তুমি ঘুরে শোনো। তখন মায়ের মুখ ছিল দক্ষিণে, ওই গান শোনার জন্য ঘুরে হয়ে গেছে পশ্চিমে। ওটাকে বলে মূলাজোড়ের কালীবাড়ি, কারণ ওখানে বামাখ্যাপা প্রথম পৌষ মাসে মূলো দিয়ে পুজো দিয়েছিল, তারপরে সব মন্দিরে মূলো দিয়ে পুজো হয়, ওই জন্য ওটাকে মূলাজোড়ের কালীবাড়ি বলে। আর এই হালিশহর পূর্ণ তীর্থস্থান, শুধু রামপ্রসাদ সেন না, রানী রাসমণির জন্ম এই হালি শহরে, চৈতন্য মহাপ্রভু গুরুগৃহ এই হালি শহরে, তারপরে রানী রাসমণির জন্ম এই হালি শহরে। আর এই হালিশহর হচ্ছে পঞ্চসতীর পীঠ। এখানে সিদ্ধেশ্বরী আছে, জগদীশ্বরী আছে, শ্যামাসুন্দরী আছে, সুধাংশুবালা আছে, রানী রাসমণি আছে। এই পাঁচজনকে নিয়ে পঞ্চসতীর পীঠ হচ্ছে হালিশহর। আর এটার প্রথম নাম হালিশহর ছিল না, প্রথম নাম ছিল কুমারহাট, তারপরে হয়েছে কুমারহট্ট, তারপরে হয়েছে হাবিলি শহর, তারপরে হয়েছে হালিশহর। আর রামপ্রসাদ সেনের জন্ম হচ্ছে হুগলির গরলগাছা গ্রাম আছে, গরলগাছা গ্রামে ওনার জন্ম। আর এইটা ওনার ভিটে বাড়ি, ঠিক আছে? আর রামপ্রসাদের গুরুর নাম হচ্ছে কৃষ্ণানন্দ আগমবাগীশ। হ্যাঁ, রামপ্রসাদ দুর্গাচরণ মিত্রের জমিদারি সেরেস্তায় হিসেব লেখার কাজ দিয়েছিল ওকে, হিসেব লেখার কাজ করতো। তা ওকে হিসেব লিখতে দিয়েছে। ও বলছে, দেমা আমায় তবিলদারি, আমি নিমক হারাম নই শঙ্করী, কাজ কিমিয়া সামান্য ধনে, সামান্য ধন দিবে তারা, পড়ে রবে ঘরের কোণে, যদি দাও মা আমায় অভয়চরণ, রাখি দিদি পদ্মাসনে। তখন মুনিব বলছে, জমিদার মশাই আপনি এই পাগল ছাগল ধরে নিয়ে আসেন, ওকে হিসেব করতে দেওয়া হয়েছে, গান লিখে বসে আছে। তখন জমিদার বলছে মনিবকে, তোমার কাজ তুমি করো, ওর কাজ ওকে করতে দাও। তখন রামপ্রসাদকে বললো, রামপ্রসাদ তুমি তোমার নিজের গৃহ হালি শহরে চলে যাও, ওইখানে বসেই তুমি তোমার কাজ সমাধান করো। তোমার যে মাসিক বেতন 30 টাকা, তুমি এই হালি শহরে বসেই পাবে, কষ্ট করে তোমায় কলকাতায় আসতে হবে না। এছাড়াও রাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদ সেনকে 100 একর জমি দিয়েছিল এই হালি শহরে। পূর্ব বাংলার লোকেরা সব দখল করে এখন এইটুকুনি আছে। আর রামপ্রসাদের মূল বাণী হচ্ছে, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, আর লুকিয়ে মাকে করিস পূজা জানবে না কো জগৎজনে। এই হচ্ছে রামপ্রসাদ।
তার অন্যতম ভক্তিগীতির মধ্যে বাঙালির মধ্যে প্রধান যিনি শ্যামা সঙ্গীতের জনকও বলতে পারেন সবাই, তিনি হচ্ছেন রামপ্রসাদ সেন। তারই আজ জন্মভিটিতে আজ আমি আপনাদের দেখাবো প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা জায়গা। তো চলুন শেয়ার করা যাক। এইটা হচ্ছে এখানে শ্রী শ্রী রামপ্রসাদ ঠাকুরের সেনের পঞ্চমুণ্ডী আসন। এই যে বট গাছ একদম যে। এটা হচ্ছে রামপ্রসাদ সেনের পুকুর, যেখানে উনি স্নান করতো রোজ। তো চলুন মাকে একদম সরাসরি এবার দেখে নেওয়া যাক মন্দিরে। জয় মা। এটাই হচ্ছে রামপ্রসাদ সেনের হচ্ছে জন্মভেটি মায়ের মন্দির, একদম সামনে মায়ের মন্দির। জয় মা। এটা হচ্ছে গঙ্গার ঘাট, রামপ্রসাদ স্নানের ঘাটও যেটাকে বলে।
দিয়েছ এক মায়া কিনতে, সদাই করি তাই চিনতে। দিয়েছ এক মায়া কিনতে, সদাই করি তাই চিনতে। না পারিলাম তোমায় চিনতে মা, না পারিলাম তোমায় চিনতে, চিন্তা কূপে ডুবে মরি।
মন্দিরে কিন্তু ক্যামেরা করা একদম নিষিদ্ধ, তা আমি পারমিশন নিয়ে আমি করেছি, তাই যেভাবেই হোক আমি করেছি পারমিশন নিয়ে। তাই তোমরা ভিডিওটা পুরো সাপোর্ট করো সবাই, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
তুই গো পাষাণের মেয়ে, পরম চিন্তা।
জয় মা।